নেতানিয়াহুর সঙ্গে মিশরের গোয়েন্দা প্রধানের বৈঠক। ভারতে I love Mohammad লেখায় মুসলিমদের পুলিশের দমনপীড়ন। কানাডায় প্রবেশ করলে নেতানিয়াহুকে গ্রেফতার করা হবে, বললেন প্রধানমন্ত্রী। চীনকে রুখতে যুক্তরাষ্ট্র অস্ট্রেলিয়া চুক্তি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নেতানিয়াহুর সঙ্গে মিশরের গোয়েন্দা প্রধানের বৈঠক। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠক করেছেন মিশরের গোয়েন্দা প্রধান হাসান রাসাদ। মঙ্গলবার জেরুজালেমে তাদের মধ্যে এ আলোচনা হয়। নেতানিয়াহুর দপ্তর জানায়, বৈঠকে গাজায় যুদ্ধবিরতি চুক্তি এগিয়ে নেওয়া, মিশর ইসরায়েল সম্পর্ক উন্নয়ন এবং আঞ্চলিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত যুদ্ধবিরতি পরিকল্পনা। প্রসঙ্গত, 2 সপ্তাহ আগে হামাস ও ইসরায়েলের মধ্যে একটি যুদ্ধবিরতি কার্যকর হয়। তবে নেতানিয়াহু সেই চুক্তিকে অকার্যকর করার চেষ্টা করছেন বলে অভিযোগ উঠেছে। এমন পরিস্থিতিতে কায়রোর শীর্ষ গোয়েন্দা কর্মকর্তা ইসরায়েল সফরে এলেন। এছাড়া একই দিনে ইসরায়েলে পৌঁছেছেন যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। তারও আগে পৌঁছেছেন প্রেসিডেন্ট ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ ও জ্যারেড কুশনার। যুদ্ধবিরতি ভঙ্গ করে গত রোববার গাজায় বড় ধরনের হামলা চালায় ইসরায়েলি বাহিনী। ওই দিনে ৪৫ ফিলিস্তিনির মৃত্যু হয়। যুদ্ধবিরতি কার্যকর হওয়া সত্ত্বেও ইসরায়েল আরও ৯৭ ফিলিস্তিনিকে হত্যা করেছে। সারাদিন হামলার পর রাতের দিকে আবারও যুদ্ধবিরতি কার্যকরের ঘোষণা দেয় তারা। বিবিসির প্রতিবেদন অনুযায়ী গাজা যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ শুরুর উদ্দেশ্যে মার্কিন ভাইস প্রেসিডেন্ট ও বিশেষ দূতদের পাঠিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। এই ধাপে রয়েছে গাজায় একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন, আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনী মোতায়েন, ইসরায়েলি সেনা প্রত্যাহার ও হামাসকে নিরস্ত্রীকরণ। তবে নিউ ইয়র্ক টাইমস জানায়, মার্কিন কর্মকর্তারা আশঙ্কা করছেন নেতানিয়াহু চুক্তি থেকে সরে গিয়ে হামাসের বিরুদ্ধে আবারও সর্বাত্মক অভিযান শুরু করতে পারেন। ভারতে I love Mohammad লেখায় মুসলিমদের পুলিশের দমনপীড়ন। ভারতের উত্তরপ্রদেশের শিল্পনগরী কানপুরে গত ৪ সেপ্টেম্বর সন্ধ্যায় একটি মুসলিম অধ্যুষিত এলাকায় I love Mohammad, আমি মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, এই লেখা আলোকসজ্জিত একটি সাইনবোর্ডে টাঙ্গানো হয়। সাইনবোর্ডে লাল রঙের একটি হার্ট চিহ্নও আঁকা ছিল। বিশ্বের অন্যান্য মুসলিম সম্প্রদায়ের মতোই কানপুরের সাইদনগরের শ্রমজীবী বাসিন্দারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে ঈদে মিলাদুন্নবী উদযাপন করছিলেন। উদযাপনের অংশ হিসেবেই তারা ওই সাইনবোর্ড টাঙ্গান। সাইদনগরে I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখা সাইনবোর্ডে আলো জ্বলে ওঠার পর কয়েকজন হিন্দু ব্যক্তি সেখানে গিয়ে এর বিরুদ্ধে আপত্তি তোলেন। পুলিশ ডাকা হয় এবং কয়েক ঘন্টা বিশৃঙ্খলার পর সেই রাতেই সাইনবোর্ডটি সরিয়ে দেওয়া হয়। এ ঘটনাকে কেন্দ্র করে ধর্মীয় গোষ্ঠীগুলোর মধ্যে বিভাজন সৃষ্টি এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার অভিযোগে সাইদনগরের ৯ জন মুসলিম পুরুষ ও অজ্ঞাত পরিচয় ১৫ ব্যক্তির বিরুদ্ধে মামলা করা হয়। মামলায় এ পর্যন্ত কেউ গ্রেফতার হননি। সাইদনগরের বাসিন্দা মোহিত বাজপাই শ্রী রামনবমী সমিতি নামের একটি হিন্দু গোষ্ঠীর সঙ্গে যুক্ত।
তিনি বলেন, I love Mohammad লেখা নিয়ে আপত্তি নেই, কিন্তু সাইনবোর্ডটি যে স্থানে রাখা হয়েছিল তা নিয়ে আপত্তি আছে, কারণ ওই স্থানটি হিন্দুদের একটি উৎসবের জন্য ব্যবহার করা হয়। মোহিত বাজপাই আল জাজিরাকে বলেন, সংবিধানে সব ধর্মের সমান অধিকার আছে, তবে সাইনবোর্ডটি যেখানে রাখা হয়েছিল সেখানে সাধারণত আমাদের রামনবমীর সাজসজ্জা করা হয়। সবারই নিজ নিজ ধর্মচর্চা করার অধিকার আছে, তবে নতুন জায়গায় নতুন প্রথা চালু করা উচিত নয়। তবে সাইদনগরের মুসলিম বাসিন্দারা বলেন, সাইনবোর্ডটি এমন এক উন্মুক্ত স্থানে রাখা হয়েছিল যেখানে তারা প্রতি বছর ঈদে মিলাদুন্নবী উদযাপনের জন্য জড়ো হন। সাইদনগরের ২৮ বছর বয়সী এক বাসিন্দা বলেন, সাজসজ্জার জন্য আমাদের কাছে সরকারি অনুমতি ছিল। সংবিধান অনুযায়ী প্রত্যেকের ধর্ম পালনের অধিকার আছে। এই তরুণ সরকারি দমনপীড়নের ভয়ে নিজের পরিচয় প্রকাশ করতে চাননি। তার বিরুদ্ধেও একটি মামলা হয়েছে। কানপুরের অভিযুক্ত ব্যক্তিদের আইনজীবী এম.এ. খান আল জাজিরাকে বলেন, মুসলিম পুরুষদের বিরুদ্ধে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে গত ৫ সেপ্টেম্বর আয়োজিত শোভাযাত্রার সময় তিনি সম্প্রদায়ের একটি ব্যানার ছিঁড়ে ফেলার অভিযোগে আনা। গত ৫ সেপ্টেম্বর আয়োজিত শোভাযাত্রার সময় হিন্দু সম্প্রদায়ের একটি ব্যানার ছিঁড়ে ফেলার অভিযোগ আনা হয়েছে। অথচ যাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে তাদের অনেকেই ওই শোভাযাত্রায় ছিলেন না। উল্লেখ্য, ভারতের উত্তরপ্রদেশে ৩,৮০,০০,০০০ মুসলিমের বসবাস, যা সৌদি আরবের মোট জনসংখ্যার চেয়ে বেশি। উত্তরপ্রদেশের মোট জনসংখ্যার ২০%ই মুসলিম। ২০১৭ সাল থেকে রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ প্রদেশটি শাসন করছেন উগ্র হিন্দুত্ববাদী যোগী আদিত্যনাথ। উগ্রবাদী এই নেতা মুসলিম বিরোধী বক্তব্য ও নীতির জন্য পরিচিত। তিনি নরেন্দ্র মোদীর হিন্দু সংখ্যাগরিষ্ঠ দল ভারতীয় জনতা পার্টি বা বিজেপির একজন প্রভাবশালী নেতা। কানাডায় প্রবেশ করলে নেতানিয়াহুকে গ্রেফতার করা হবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু যদি কানাডার মাটিতে পা রাখেন, তবে আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসি নির্দেশ অনুযায়ী তাকে গ্রেফতার করা হবে। এমনই এক ঘোষণা দিয়েছেন কানাডার নবনির্বাচিত প্রধানমন্ত্রী মার্ক কার্নি। সোমবার এক সংবাদ সম্মেলনে কার্নি স্পষ্ট ভাষায় জানান, কানাডা আন্তর্জাতিক আইন ও জবাবদিহিতার প্রতি অঙ্গীকারবদ্ধ। সেই নীতির অংশ হিসেবেই রোম স্ট্যাটিউটের বাধ্যবাধকতা মেনে আইসিসির গ্রেফতারি পরোয়ানা কার্যকর করা হবে। কার্নি বলেন, কানাডা আন্তর্জাতিক অপরাধ আদালতের আদেশকে বাধ্যতামূলক বিচারিক নির্দেশ হিসেবেই বিবেচনা করবে। সুতরাং বেঞ্জামিন নেতানিয়াহু যদি কানাডার ভূখণ্ডে প্রবেশ করেন, তাকে গ্রেফতার করা হবে। গাজা যুদ্ধের সময় যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আইসিসি সম্প্রতি নেতানিয়াহু ও ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়োকাফ গালান্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। কানাডা রোম স্ট্যাটিউটের সদস্য রাষ্ট্র হওয়ায় আন্তর্জাতিক আদালতের এই নির্দেশ বাস্তবায়নের আইনি বাধ্যবাধকতা রয়েছে দেশটির। এর মাধ্যমে প্রথমবারের মতো কোনো পশ্চিমা দেশ এমন প্রকাশ্য অবস্থান নিল, যা আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। বিশ্লেষকদের মতে, কানাডার এই ঘোষণা যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক বড় ধরনের টানাপোড়েন সৃষ্টি করতে পারে। তবে মানবাধিকার সংস্থা ও আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞরা এটিকে সাহসী ও নৈতিক নেতৃত্বের দৃষ্টান্ত হিসেবে বর্ণনা করেছেন।
চীনকে রুখতে যুক্তরাষ্ট্র অস্ট্রেলিয়া চুক্তি। গুরুত্বপূর্ণ ও বিরল খনিজের সরবরাহে চীনের দাপট কমাতে এবার অস্ট্রেলিয়ার সঙ্গে চুক্তি করেছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় সোমবার হোয়াইট হাউসে আয়োজিত এক বৈঠকে খনিজ উত্তোলন ও প্রক্রিয়াজাত নিয়ে চুক্তিতে স্বাক্ষর করেন অস্ট্রেলীয় প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প ও আলবানিজের চুক্তির পর যৌথ বিবৃতিতে বলা হয়, আগামী 6 মাসে উভয় দেশই খনিজ উত্তোলন ও প্রক্রিয়াজাত প্রকল্পে $100 কোটি করে বিনিয়োগ করবে। এছাড়া পশ্চিমা ব্যবসায়ীদের দাবি অনুযায়ী গুরুত্বপূর্ণ খনিজের জন্য একটি ন্যূনতম মূল্য নির্ধারণ করার বিষয়েও চুক্তিতে সম্মতি জানানো হয়। বিরল ও গুরুত্বপূর্ণ খনিজ বলতে সাধারণত লিথিয়াম, নিকেল সহ এমন উপাদান বোঝানো হয় যা বৈদ্যুতিক গাড়ি, উড়োজাহাজের ইঞ্জিন ও সামরিক রাডার তৈরিতে অপরিহার্য। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ অনুযায়ী চীনের মজুদ সবচেয়ে বড়, তবে অস্ট্রেলিয়ারও উল্লেখযোগ্য মজুদ রয়েছে। ট্রাম্প ও আলবানিজ একসঙ্গে প্রায় 850 কোটি ডলারের বিনিয়োগ প্রকল্পে স্বাক্ষর করেন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, আর এক বছরের মধ্যে আমাদের কাছে এত বিরল ও গুরুত্বপূর্ণ খনিজ থাকবে যে বুঝতে পারবেন না এগুলো নিয়ে করবেন কি। হোয়াইট হাউস জানিয়েছে, প্রায় ৫,৩০০ কোটি ডলারের খনিজ সম্পদ সমৃদ্ধ অঞ্চলে প্রকল্পের কাজ শুরু করা হবে। তবে নির্ধারিত কোনো খনিজ বা প্রকল্প এলাকার নাম বিবৃতিতে ছিল না।